তেঁতুল প্রেমীরা কিন্তু তেঁতুল দেখলে একেবারেই তেঁতুলের লোভটা সামলাতে পারে না। আমিও তাদের মাঝেই একজন। বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন, ডায়াবেটিক, হাই ব্লাড প্রেশার থেকে সবসময় নিজেদেরকে বাঁচিয়ে রাখতে চায়, তারা কিন্তু সারা বছরই তেঁতুল স্টোর করে রেখে খায়। আমি বেশ পুরনো একটি গাছের থেকে তেঁতুল কালেক্ট করে তেঁতুলগুলোকে এভাবে খুলে নিচ্ছি। আমি সারা বছরই এভাবে তেঁতুল স্টোর করে খাই। তেঁতুল কিন্তু শরীরটাকে অনেক শান্ত এবং ঠান্ডা রাখে। তেঁতুলগুলোকে খোসা ছাড়িয়ে আমি একটি পাত্রে সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে আমি ভালো করে স্প্রেড করে দিব। এই তেলটা স্প্রেড করার কারণে আমরা যখন তেঁতুলটাকে রোদে শুকাবো তখন এই পাত্রের গায়ে তেঁতুলটা লেগে যাবে না। এবার সবগুলো তেঁতুলকে আমরা পাত্রে ভালো করে ছড়িয়ে দিব। আমি অনেকগুলো তেঁতুল কালেক্ট করেছি, তাই আমি দুটো ট্রেতে সুন্দর করে তেল ব্রাশ করে এগুলোকে নিয়ে নিলাম। এবার আমি একদিন সারা দিন কড়া রোদে ছাদে রেখে দিয়েছি। এবারে আমি তেঁতুল থেকে একে একে বিচিগুলোকে সরিয়ে নেব। বিচি সরানোটা কিন্তু ম্যান্ডেটরি না, অনেকে বিচি সহ এটাকে স্টোর করে, কিন্তু আমি বিচিটাকে সরিয়ে নিচ্ছি কারণ যেহেতু দীর্ঘদিন আমি স্টোর করব, বিচি সহ রেখে দিলে এটা পোকা ধরে যাওয়ার সম্ভাবনাটা 98% হয়ে যায়। তাই আমি সবগুলো থেকে বিচি সরিয়ে নেব। যারা স্টোর করার পর তেঁতুলটাকে দ্রুত ইউজ করে ফেলে তারা এভাবে খোসা না ছাড়িয়ে বিচি সহ রেখে দিলেও পারে। এই যে আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। যারা চা এবং শরবতে ইউজ করবেন তারা কিন্তু এ পর্যায়ে তেল দিবেন না। আমি সামান্য তেল দিয়ে ছোট ছোট বল বানিয়ে একটি এয়ারটাইট বক্সে সারা বছরের জন্য স্টোর করব। যখন প্রয়োজন একটি করে বল ইউজ করব। কিন্তু শরবত অথবা চায়ের জন্য আমরা এই তেলটা ইউজ করব না, শুধুমাত্র তেঁতুলটাকেই বল বানিয়ে রেখে দেব। সেটাকে আবার দ্রুত ইউজ করে ফেলতে হবে, কারণ তেল দেওয়াটা কিন্তু সারা বছর রেখে খাওয়া যায়, কিন্তু তেল দেয়া ছাড়াটা কিন্তু দ্রুত ফাঙ্গাল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এভাবে বল বানিয়ে সারা বছর স্টোর করে খাই। এরকম আরও প্রয়োজনীয় এবং উপকারী ভিডিও পেতে আমার চ্যানেল ফলো দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.